স্বাগত জানাচ্ছি সবাইকে হাঁড়ির গল্পের একটা টক ঝাল মিষ্টি এপিসোডে। তেল ছাড়া খুব সহজে দারুণ মজার এই চালতার আচারটা আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো। চলুন তাহলে কথা না বাড়িয়ে ঝটপট এই দারুণ এপিসোডটা দেখে নিই।
বিসমিল্লাহির রহমানির রহিম। টক-ঝাল-মিষ্টি চালতার আচার বানানোর জন্য আমি চালতা ভালোভাবে কেটে তারপরে চালতাগুলো কিন্তু আমি এভাবে চিকন করে প্রতিটা পিসই এভাবে চিকন করে কেটে নিয়েছি, তারপরে পরিষ্কার পানি দিয়ে ভালোভাবে ধুয়ে রেখেছি। এবারে চলে যাচ্ছি পরবর্তী স্টেপে। আমি একটা হাঁড়িতে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে চালতার পিসগুলো দিয়ে দিয়েছি। এবার এর ভেতরে দিয়ে দিচ্ছি লবণ আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে ফুড কালার। এটা কিন্তু অপশনাল, না দিলেও হবে, তবে ফুড কালারটা আমি দিচ্ছি যাতে করে আচারের কালারটা একটু সুন্দর আসে। এটা আপনারা চাইলে নাও দিতে পারেন। এবারে ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করছি চালতার পিসগুলো ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য। কিছুক্ষণ পরে ঢাকনাটা তুলে নিচ্ছি, চেক করে দেখে নিচ্ছি চালতাগুলো সিদ্ধ হয়েছে কিনা। চালতার টুকরোগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এবারে আমি চুলার ফ্লেমটা অফ করে একটা ছাঁকনিতে ঢেলে চালতাগুলোর পানি ঝরিয়ে নিচ্ছি। এবারে আমি শুকনো খোলায় কয়েকটা শুকনা মরিচ টেলে নিচ্ছি। মরিচগুলো টালা হয়ে গিয়েছে, এগুলোকে আমি এবারে তুলে নিচ্ছি। এবারে আমি কিছু পাঁচফোড়ন টেলে নিচ্ছি। পাঁচফোড়নগুলো টালা হয়ে গিয়েছে। এবারে আমি এই পাঁচফোড়নগুলোকেও নামিয়ে তারপরে এগুলো গুঁড়ো করে নেব, আর যে শুকনো মরিচ ভেজে রেখেছিলাম সেটাও আমি গুঁড়ো করে নেব। আমি হাঁড়িতে কিছু পানি দিয়ে তারপরে এখানে গুড় দিয়ে দিয়েছি। পানিটা দিয়েছি যাতে গুড়টা খুব ভালোভাবে গলে যায়। আর এর ভেতরে আমি দিয়ে দিচ্ছি একটু তেজপাতা। অপেক্ষা করছি গুড় ভালোভাবে গলে যাওয়ার জন্য। গুড় খুব ভালোভাবে গলে গিয়েছে, এবারে খুব ভালোভাবে ফুটছে দেখতে পাচ্ছেন। এখন এই গুড়ের ভেতরে আমি সেই সিদ্ধ করে রাখা চালতার টুকরোগুলো দিয়ে দিচ্ছি। খুব ভালোভাবে নেড়ে দিচ্ছি যাতে সমস্ত টুকরোগুলোর গায়ে গুড় খুব ভালোভাবে মেখে যায়। আচ্ছা, এখানে দিয়ে দিচ্ছি আমি কিছুটা পরিমাণে লবণ। লবণটা এখানে একটু বুঝে দিতে হবে, কারণ আমি কিন্তু সিদ্ধের সময় কিছুটা লবণ দিয়েছিলাম। আবার যেহেতু পানিটা ছেঁকে নিয়েছি তাই পুরোটা লবণ কিন্তু চালতার গায়ে লাগেনি, তাই এখানে আমি আবারও সামান্য পরিমাণে কিছু লবণ অ্যাড করে দিলাম।
ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে এবারে চুলার আঁচটা লোয়ে করে আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে দেব, যাতে করে গুড়ের মিষ্টিটা খুব ভালোভাবে চালতার ভেতরে ঢুকতে পারে। পাঁচ ছয় মিনিট পরে ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখুন চালতার ভেতরে গুড় ঢুকে চালতার কালার কিন্তু চেঞ্জ হয়ে এসেছে। আমি কিন্তু এর ভেতরে আরও দুই তিনবার ঢাকনা খুলে চালতাগুলো নেড়ে দিয়েছিলাম। এখন ঢাকনা খোলা অবস্থায় আমি আরও পাঁচ মিনিট লো আঁচে চালতাগুলো জাল করে নিচ্ছি। আরও পাঁচ মিনিট জাল করে নেওয়ার পরে দেখুন গুড় কিন্তু একেবারে চালতার গায়ে গায়ে চলে এসেছে। আমি কিন্তু মাঝে বারবার নেড়ে দিয়েছি। আর এই পুরো আচারটাই কিন্তু একেবারে লো আঁচে করতে হবে, আঁচ বাড়িয়ে দিলে কিন্তু গুড় পুড়ে যাবে। এখন সেই শুকনো মরিচ আর পাঁচফোড়ন যে গুঁড়ো করে রেখেছিলাম তেলে, সেই গুঁড়োটা এখন চালতার উপরে ছড়িয়ে দিচ্ছি। ঝাল মিষ্টি আসলে এগুলো চালতার টকের উপর নির্ভর করে, আরও নির্ভর করে যার যার রুচির উপরে। এবারে নেড়ে ভালোভাবে মশলাটা চালতার সাথে মিশিয়ে দিলাম। চুলার আঁচটা লো অবস্থায় এখন আমি আরও কয়েক মিনিট জাল করে নেব চালতাটা, যাতে এই গুড় একেবারে চালতার গায়ে মেখে একেবারে শুকনো শুকনো হয়ে যায়। আর এই সময়টাতে কিন্তু নাড়াচাড়া করতে থাকতে হবে, নইলে কিন্তু গুড়টা পুড়ে যেতে পারে। দেখুন নাড়াচাড়া করতে করতে চালতাগুলো কিন্তু ঝরঝরে হয়ে গিয়েছে, গুড় একেবারে চালতার সাথে ভালোভাবে মিলেমিশে গিয়েছে। এবারে আমি আচারটা পরিবেশন করে দেখাচ্ছি।
দেখলেন তো ঝটপট কত দারুণ একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম, আর কত অল্প মশলায়।
এই রেসিপিতে চালতার আচার আমি ছোটবেলায় খেয়েছি আর তখনই আমার খুবই ভালো লেগেছিল, তো ভাবলাম রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। আমার মনে হয় এই আচারটা বানালে আপনাদেরও খুবই ভালো লাগবে। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।